নমস্কার বন্ধুরা, পরের মরশুমের জন্য ইস্টবেঙ্গল মাঠে নেমে পড়েছে দল গঠনের জন্য এবং বর্তমানে যেটা জানা যাচ্ছে সেটা হলো ইস্টবেঙ্গল একজন ভারতীয় ডিফেন্ডারের খোঁজে রয়েছে এবং এই মুহূর্তে যেটা বেরিয়ে আসছে শ্রীনিধি ডেকান অর্থাৎ আই লিগে খেলা টিম শ্রীনিধি ডেকানের একজন তরুণ প্লেয়ার যে ডিফেন্ডার হিসেবে খেলে, সেই বাইশ বছর বয়সী জগদীপ সিংয়ের সঙ্গে নাকি ইস্টবেঙ্গল টিম ম্যানেজার কথাবার্তা চালাচ্ছে পরের মরশুমে তাকে দলে নেওয়ার জন্য। এই জগদীপ সিং শ্রীনিধি ডেকানের হয়ে যথেষ্ট ভালো পারফর্ম করছে আই লিগে এবং তার একটা উঠে এসে গোল করারও ক্ষমতা রয়েছে, যার ফলে ইস্টবেঙ্গলে যদি এই প্লেয়ারটি আসে, যথেষ্ট বয়স কম, মাত্র বাইশ বছর বয়স, এখনও পর্যন্ত ভারতীয় ফুটবলে অনেক সার্ভ করা বাকি রয়েছে। এই রকম প্লেয়ার যদি ইস্টবেঙ্গলে আসে তাহলে অবশ্যই ইস্টবেঙ্গলের জন্য ভালো এবং এই প্লেয়ারটি গোল করারও ক্ষমতা রয়েছে। এবার দেখা যাক ইস্টবেঙ্গলে কি সত্যি সত্যি এই প্লেয়ারটি আসে পরের মরশুমে, সেটাই এখন দেখার বিষয়। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও জগদীপ সিং যদি ইস্টবেঙ্গল সই করে তাহলে অবশ্যই ইস্টবেঙ্গলের জন্য কতটা ভালো হবে, তোমরা কি মনে করছো অবশ্যই তা কমেন্ট করে জানাবে। এই ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করো এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।